হ্যালো বন্ধুরা, আমি পাবনি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ঠাকুরের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজ নববর্ষ, বছরের প্রথম দিন। পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে বরণ করে নেওয়ার পালা। আর এই অত্যন্ত শুভ ও বিশেষ দিনটিতে আমি কি করে আমার ঘরের ঠাকুরের পুজো করব তাই নিয়েই আজকের ভিডিও। বন্ধুরা, আজ কিন্তু আমি আমার গোপাল সোনা ও অন্যান্য ঠাকুরদের নতুন বস্ত্র পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেব। এছাড়াও এই বিশেষ দিনটিতে আমি কি করে আমার ঘরের ঠাকুরের পুজো করি সেই সমস্ত কিছুই তোমরা দেখতে পাবে এই ভিডিওটিতে। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে গোপাল সোনারা কিন্তু ভোগ গ্রহণ করে নিয়েছে। স্নান করে শুদ্ধ বস্ত্রে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। এবারে আজকের পুজো শুরু করব। পুজো শুরু করার আগে প্রথমেই আমি আচমন করে নেব। আচমন করে নেওয়ার জন্য আমি এখানে গঙ্গা জল নিয়ে নিয়েছি। এবারে হাতে আমি সামান্য গঙ্গা জল নিয়ে নেব। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। হাতে আবারও সামান্য গঙ্গা জল নিয়ে আমি হাত দুটি ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, আচমন করে নেওয়ার পর এখানে গোপাল সোনা ও অন্যান্য ঠাকুরদের যে নতুন বস্ত্রগুলো রয়েছে সেই বস্ত্রগুলোকে কিন্তু আমি শুদ্ধ করে নেব। বন্ধুরা, এই বস্ত্রগুলো তো নতুনই রয়েছে, নতুন জিনিসের তো কোনো দোষ হয় না, তবুও ঠাকুরকে পরানোর আগে আমি এই বস্ত্রগুলোর মধ্যে সামান্য গঙ্গা জল স্প্রে করে নেব। কারণ নতুন বস্ত্র বিভিন্ন জায়গার মাধ্যমে কিন্তু আমাদের বাড়িতে আসে, তো সেই জন্য আমি এই বস্ত্রগুলোকে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে শুদ্ধ করে নিলাম। এবারে আমি গোপাল সোনা ও অন্যান্য ঠাকুরদের স্নানাভিষেক করাবো, তার জন্য আমি এখানে স্নান পাত্রটি নিয়ে নিলাম। স্নান পাত্রটিতে চন্দন সহযোগে দিয়ে দেব দুটি তুলসী পাতা। এবারে প্রথমে আমি আমার দুই গোপাল সোনা ও রাধা মাধবের স্নানাভিষেক করিয়ে নেব। বন্ধুরা, প্রথমে আমি আমার গোপাল সোনা ও রাধা মাধবের স্নানাভিষেক করিয়ে নেব। তার জন্য আমি গোপাল সোনা ও রাধা মাধবকে স্নান পাত্রটিতে বসিয়ে নিচ্ছি।
গোপাল সোনা ও অন্যান্য ঠাকুরদের স্নানাভিষেকের জন্য একটি পাত্রে আমি শুদ্ধ জল নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে অগরু, দিয়ে দেব কিছু ফুলের পাপড়ি ও তুলসী পাতা। এবারে আমি ওনাদের স্নানাভিষেক করে নেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শুদ্ধ জলের দ্বারা স্নানাভিষেকের পর এবারে আমি গোপাল সোনা ও রাধারানীর সর্বাঙ্গে চন্দন লেপন করে দেব। ভালো করে চন্দন লেপনের পর আবারও আমি জলের দ্বারা গোপাল সোনা ও রাধাকৃষ্ণকে স্নান করিয়ে দেব। বন্ধুরা, স্নানাভিষেক তো হয়ে গেছে। এবারে আমি গোপাল সোনা ও রাধা মাধবকে একটি শুদ্ধ বস্ত্রের দ্বারা সুন্দর করে মুছিয়ে দেব। বন্ধুরা, গোপাল সোনা ও রাধা মাধবের এই যে স্নানের জলটি রয়েছে, এই জলটি তুলসী গাছ ছাড়া আর যে কোনো গাছের গোড়ায় বা টবে কিন্তু দিয়ে দিতে হবে। এবারে আমি গোপাল সোনাদের নতুন বস্ত্র পরিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। প্রথমেই আমি আমার ছোট্ট গোপলু সোনাকে সাজিয়ে নেব। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার ছোট্ট গোপলু সোনাকে কতটা সুন্দর লাগছে। এবারে আমি আমার গোপলু সোনাকে এই ড্রেসটির সঙ্গে মানানসই একটি মালা পরিয়ে দেব। ছোট গোপলু সোনাকে তো আমার সাজানো হয়ে গেছে। এবারে বড় গোপু সোনাকে সুন্দর করে সাজিয়ে নেব। আমার গোপু সোনাকেও সুন্দর করে সাজিয়ে নিয়ে আমি গোপু সোনাকে একটা সুন্দর মতি আর স্টোনের হার পরিয়ে দিলাম। গোপু সোনাকেও আমি ওনার জায়গাতে বসিয়ে দেব। বন্ধুরা, এবারে আমি রাধা মাধবকে নতুন বস্ত্র পরিয়ে দেব। তোমরা দেখতেই পাচ্ছ রাধা মাধবকে কিন্তু ওপরের জামাগুলো আমি পরিয়েই নিয়েছি। এবারে আমি শ্রীকৃষ্ণকে ধুতি ও রাধাকে ঘাগরাটা পরিয়ে দেব। এবারে আমি রাধা মাধবকে অলংকার পরিয়ে সুন্দর করে সাজিয়ে নেব।
শ্রীকৃষ্ণের হাতে দিয়ে দেব ওনার প্রিয় বাঁশিটি। বন্ধুরা, রাধা মাধবকে সাজানো তো আমার হয়েই গেছে। এবারে আমি শ্রীকৃষ্ণকে একটি চন্দনের তিলক পরিয়ে দেব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। রাধা মাধবকে আসনটিতে বসিয়ে নেওয়ার আগে আমি আসনের ওপর সামান্য ফুলের পাপড়ি ছড়িয়ে দেব। রাধা মাধবকে আমি ওনাদের জায়গায় বসিয়ে দিয়েছি। এবারে আমি মা লক্ষ্মী ও নারায়ণজিকে স্নানাভিষেকের জন্য স্নান পাত্রটিতে বসিয়ে নেব। বন্ধুরা, এবারে মা লক্ষ্মী ও নারায়ণের স্নানের জলটি বানিয়ে নেব। স্নানের জলটি বানিয়ে নেওয়ার জন্য শুদ্ধ জলের মধ্যে দিয়ে দিলাম ফুলের পাপড়ি, সামান্য গোলাপ জল ও অগরু। এবারে আমি ওনাদের স্নানাভিষেক করিয়ে দেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় মা লক্ষ্মী মায়ের জয়, জয় মা লক্ষ্মী মায়ের জয়। এবারে আমি নারায়ণজি ও লক্ষ্মী মায়ের সর্বাঙ্গেও চন্দন লেপন করে দেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় লক্ষ্মী মায়ের জয়। এবারে আমি মা লক্ষ্মী ও নারায়ণজিকে ভালো করে মুছিয়ে নিয়ে নতুন বস্ত্র পরিয়ে দেব। আর ওনাদের যে স্নানের জলটি রয়েছে সেই স্নানের জলটি কোনো টবে বা গাছের নিচে দিয়ে দেব। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ মা লক্ষ্মীকে কিন্তু আমি ওপরের ব্লাউজটি পরিয়ে দিয়েছি। এবারে এই ধুতিটি ও শাড়ি পরিয়ে মা লক্ষ্মী ও নারায়ণজিকে সুন্দর করে সাজিয়ে নেব। বন্ধুরা, নারায়ণজি ও মা লক্ষ্মীকে আমি কিন্তু ধুতি ও শাড়িটি পরিয়ে নিয়েছি। তবে নারায়ণজিকে এবারে পরিয়ে দেব ওনার উত্তরীয়টি। আর শাড়িটি পরিয়ে নেওয়া হয়ে গেল। মা লক্ষ্মীর আঁচলটি কিন্তু আমি এখনো করিনি তোমাদের দেখানোর জন্য। তো এই দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমি মা লক্ষ্মীকে এই বেনারসিটি পরাচ্ছি। বন্ধুরা, আজ কিন্তু আমি আট পৌড়ে ভাবে শাড়িটি পরাবো। তো তার জন্য এই যে আঁচলের যে শেষ প্রান্তটি রয়েছে তার ওপরের কোনাটিকে এইভাবে ঘুরিয়ে নিয়ে এই যে এইভাবে আঁচলটি বানিয়ে নেব। এই দেখো বন্ধুরা, মা লক্ষ্মীর আঁচলটি কিন্তু আমি আট পৌড়ে ভাবে পরিয়ে নিয়েছি। এবারে এই যে আঁচলটি রয়েছে এই আঁচলটি কিন্তু আমি এইরকম ভাবে পিন দিয়ে সেট করে নেব। তবে বন্ধুরা, পিনটি লাগানোর সময় অবশ্যই খেয়াল করতে হবে মা লক্ষ্মীর যেন এই পিনটির মাধ্যমে কোনো আঘাত না লাগে। একইভাবে আমি নারায়ণজির উত্তরীয়টিতেও সুন্দর করে পিন লাগিয়ে নিচ্ছি। এবারে নারায়ণজিকে এই মতি হারটা আমি পরিয়ে দেব।
গলার সাথে মিলিয়ে নারায়ণজিকে পরিয়ে দেব হাতের বালা।
বন্ধুরা, পয়লা বৈশাখ উপলক্ষে সকলকে তো নতুন বস্ত্র পরিয়ে দিয়েছি, তবে আজ কিন্তু মা লক্ষ্মীর জন্য স্পেশাল একটা গিফট রয়েছে। গিফটটি আগে তোমাদেরকে দেখিয়ে নিই। প্রতি বছরই আমি আমার ঘরের ঠাকুরদের জন্য কিছু না কিছু কিন্তু বানিয়ে থাকি। এই কানেরটি মা লক্ষ্মীর জন্য, তো এবার মা লক্ষ্মীকে আমি কানেরটি পরিয়ে দেব। কানেরটির সাথে সাথে মা লক্ষ্মীর জন্য রয়েছে এই সীতাহারটি। এবারে মাকে এই সীতাহারটি পরিয়ে দেব।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
বন্ধুরা, এবারে আমি নারায়ণজিকে পরিয়ে দেব চন্দনের তিলক, আর মা লক্ষ্মীকে পরিয়ে দেব সিঁদুর, আর নারায়ণজিকে এই যে আমি মুকুটটি পরিয়ে দিলাম।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
বন্ধুরা, মা লক্ষ্মীর সাজ কিন্তু আরেকটু বাকি আছে। এবারে মাকে কিন্তু আমি সুন্দর করে একটি ঘোমটা দিয়ে দেব।
এবারে আমি একে একে আমার ঠাকুর ঘরের সমস্ত ঠাকুরদের স্নানাভিষেক করিয়ে নেব।
বন্ধুরা, এবারে আমি সবাইকে পুষ্প নিবেদন করে দেব। তবে প্রথমে গণপতি বাপ্পার উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করব। ওম গং গণেশায় নমঃ। এবারে আমি রাধা মাধব, লক্ষ্মীনারায়ণ ও আমার দুই গোপাল সোনার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। জয় রাধারানীর জয় জয়। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। জয় মা লক্ষ্মী মায়ের জয়। জয় গোপাল, জয় মা দুর্গা মায়ের। এবারে আমি ধূপ ও দীপ জ্বালিয়ে নেব। এবারে আমি ওনাদের সামনে ভোগ নিবেদন করে দেব। আর তার জন্য ভোগ নিবেদন করার জায়গাটিতে আমি সামান্য ফুলের পাপড়ি ছড়িয়ে নিলাম। বন্ধুরা, আজ আমি ওনাদেরকে মিষ্টি ভোগ নিবেদন করছি।
ভোগ নিবেদন করার পর ভোগগুলিতে তুলসী পাতা ও ফুলের পাপড়ি ছড়িয়ে দেব।
এবারে আমি আরতি করে নেব। বন্ধুরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
বন্ধুরা, ভোগ নিবেদন ও আরতি করার পর আমার ঘরের ঠাকুরদের তোমাদের একবার দেখিয়ে দিই চলো। বন্ধুরা, ভিডিওর শেষ অবধি আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে পাশে থেকো।